হযরতপুর হাটের সব থেকে পিসের সারি ছোট ছোট গরুর লট। একবারই ছোট গরু লট। কত সুন্দর সুন্দর ছোট ছোট হাসা, হাসা জোড়া। দেখতে কেমন যেমনই লাগুক, বাস্তবে এগুলো একবারই ছোট ছোট, একবারই ছোট।
এত চালান কম চালান গরু কিনুন না। ওই যে বাছরটা 50,000 টাকা নিলেও কাম না। ওয়ালাইকুম আসসালাম।
যারা ফার্মের জন্য একবারই ছোট হাড্ডি সার খুঁজেন তাদের জন্য এটা পারফেক্ট প্লেস এই লটগুলো। যদি কোয়ালিটি ফুল বাচ্চা খুব কম এখানে, বাট তাও যে একবারে নাই তা না, একটু খুঁজে নিতে হবে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। কিন্তু বাচ্চা আছে প্রচুর, দেশাল শাহিওয়াল প্রচুর ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ, কোনটা নেবেন? কালারটা নেবেন? 10 দিয়ে। হ্যাঁ, 10 দিয়ে। কত দিবেন? কত দিবেন? 60,000 কোন দাম কয়ে দেন।
কালোটা দামাদামি চলতেছে।
কাদার যেই বাজে অবস্থা,
দেই না আমি, দেই না।
এদিকে সব বাছুর,
আমি কি মানি দাঁড়ায় থাকলো
মানুষের ভিড় এই দিক দিয়ে হাতে ধরে ধরে বিক্রি করতেছে ছোট ছোট গুলো। মামা লট কত করে চাইতেছো? কালোটা 80 ভাঙতে চাইতেছে না ব্যাপারী, আর ক্রেতা 80 ভাঙতে বলতেছে।
বাসুর নারা বালা মতো গরু হইব কাকা, দেখ যে কাকা এবার তো নিয়ম কি
ও বাছুর, এগুলো কিছু দামাদামি হইতেছে।
মাইটে নিও না কিন্তু বাইক নেই। 65 না ওরে হয়ে গেছে লিয়ে লাগছে।
বাছুর এগুলোই ছিল। আরো সামনে আরো। মামা, এটা কত চাও? 75,000। এটা ঠিক বাছুর থেকে একটু বড়, খুব সুন্দর দেশাল, কালো দেশাল, যেটা এখন খুবই কম দেখা যায়। Dangerous place.
বইটা টান দিতে না লম্বাটা রে।
এদিক দিয়েও গরু আসতেছে, ওই দিক দিয়েও আসতেছে, আর এই সাইডটা তো আছেই। আমরা মাঝখানে ফাইসা গেছি। যাক, এগুলো গেছে। কয়েকশো লেজের বাড়ি যে খাইতেছি এইখান দিয়ে হাঁটার জন্য। এখন হাঁটতে হাঁটতে সামনে আগাইতেছি, এইদিকে একটু বড় বড় গরু দেখতেছি। এটা তো ভালো পাগলা। এই জায়গায় একটু বড় বড়, বাছুর থেকে একটু বড় বড়। তো ভিডিও একটুকুই থাক।